Hello everyone, welcome to my channel. Friends, আজকে আমরা শিখব Syllable kake bole, Syllable কত প্রকার ও কি কি। ফ্রেন্ডস, চলো ভিডিওটা শুরু করি। প্রথমে জানবো Syllable কথার অর্থ কি। Syllable কথার অর্থ হলো শব্দাংশ, অর্থাৎ শব্দের অংশ। এখন আমরা শিখব Syllable kake bole। কোনো ওয়ার্ড এর যতটুকু অংশ একবার উচ্চারণ করা যায় ততটুকু অংশকে এক একটি Syllable বলে। For example, mother, father, sister, baby, brother. Syllable চার প্রকার: monosyllable, disyllable, trisyllable, polysyllable. এখন আমরা শিখব মনোসিলেবল কাকে বলে। যেসব ওয়ার্ড এ একটি মাত্র Syllable থাকে তাকে মনোসিলেবল বলে। For example, book, pen, man, cry, dry, try, etcetera. এখন আমরা শিখব ডাইসিলেবল কাকে বলে। যেসব ওয়ার্ডে দুইটি মাত্র Syllable থাকে তাকে ডাইসিলেবল বলে। For example, begin, become, oval, goodbye, button, etcetera. এখন আমরা শিখব ট্রাইসিলেবল কাকে বলে। যেসব ওয়ার্ডে তিনটি মাত্র Syllable থাকে তাকে ট্রাইসিলেবল বলে। ফর এক্সাম্পল, banana, bicycle, video, imagine, etcetera. এখন আমরা শিখব পলিসিলেবল কাকে বলে। যেসব ওয়ার্ডে তিনের অধিক Syllable থাকে তাকে পলিসিলেবল বলে। For example, impossible, television, gymnasium, February, literature, etcetera. ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনার মতামত। এরকম আরও নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজে নামাজ পড়ুন, অন্যকে নামাজ পড়তে উৎসাহিত করুন। আল্লাহ হাফেজ।